আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে আসছি চট্টগ্রামের প্রাণকেন্দ্র আগ্রাবাদ। আগ্রাবাদে যে জাম্বুরি পার্ক আপনারা সবাই জানেন, যারা চট্টগ্রামে বাস করেন এরা অবশ্যই জানেন জাম্বুরি পার্কের কথা। আর এই জাম্বুরি পার্ক আরো 10-15 বছর আগের কথা বলি, তখন এই জায়গাটা কিন্তু ছিল একটা সবুজের মাঠ। এখানে সবজি চাষ করা হতো, বিভিন্ন রকমের সবজি হতো। এখানে আমরা বিকেলে আসতাম ঘোরার জন্য। আমি যখন ফকিরহাটে ছিলাম তখন এই জায়গাটায় অনেকবার আসছি এবং এখানে বিকেলে খেলাধুলা হতো, ক্রিকেট খেলতো এই মাঠের ভিতরে। এটাকে পরবর্তীতে পার্ক তৈরি করা হয়েছে। আর এই পার্কটি এমন সুন্দর করে সাজানো হয়েছে, আমার মনে হয় বিকেলবেলা হাজার হাজার লোক আসে এবং এখানে যারা আসে তারা সবাই ঘোরার জন্য আসে। আর একটা জিনিস হলো, এখানে কোনো টাকা পয়সা লাগে না, এখানে ফ্রি, আপনি ঘুরবেন, ফ্রি ঘুরবেন। আর এখানে ভিতরে এখন যে গাছগুলা হয়েছে, গাছগুলো ছোট ছোট ছিল আগে, এখন গাছগুলো একটু বড় হয়েছে আর অনেক সুন্দর জায়গাটা। আর সবচেয়ে আমার কাছে ভালো লাগে এই জিনিসটা যে দেখেন পানিতে এরকম দুইটা তৈরি করা হয়েছে, এপাশে আরো একটা আছে, দুইটা আছে। অনেক সুন্দর এই জিনিসটা। এটা আমি একটু ভিডিও করে নিলাম আর আপনাদের দেখানোর জন্য। আর যারা চট্টগ্রামে বাস করেন তাদের তো আর দেখতে হবে না, তারা তো নিজেরা স্বচক্ষে দেখছেন। আর যারা চট্টগ্রামের বাইরে আছেন তাদের জন্য এই ভিডিওটা, তারা দেখেন। আর যদি কখনো চট্টগ্রাম আসেন, এই আগ্রাবাদে এখানে আসবেন, এই জাম্বুরি পার্ক। একবার আগ্রাবাদ, মেইন আগ্রাবাদ যে আখতারুজ্জামান সেন্টার, আখতারুজ্জামান সেন্টারের পাশেই ডান পাশ দিয়ে একটু গলি ভিতরে গেছে, এখান থেকে আপনি যাইতে পারবেন এই জাম্বুরি পার্ক। আর যে কোনো রিক্সা বা যে কোনো বাহনকে বললেই, আপনাকে সিএনজি কে বললেও নিয়ে যাবে যে আমি জাম্বুরি পার্ক যাবো। এই দেখেন অনেক সুন্দর কিন্তু এই জিনিসটা। সন্ধ্যা হলেই যে দেখেন মাত্র সন্ধ্যা হয়েছে, আর সন্ধ্যা হওয়ার সাথে সাথেই এটা চালু করে দেয়। অনেক সুন্দর, আমার কাছে এই জিনিসটা ভালো লাগে। আমি অনেকদিন পরে আমি আর বাহার ভাই দুইজনে আসছি আজকের এইটা দেখার জন্য। অনেকদিন আসিনি, আগ্রাবাদে আসলাম একটু, যে যাই একটু দেখি ঘুরে আসি। আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লাগে। তো আপনাদের কেমন লাগছে সবাই কমেন্টস করবেন। আর যারা চট্টগ্রামে বাস করেন তারা তো অবশ্যই জানেন এই জায়গাটা সম্পর্কে। আর এখানে না আসছে এমন কোনো মানুষ নেই আমার মনে হয়। ম্যাক্সিমাম মানুষই এখানে চট্টগ্রামে যারা বাস করে তারা আসে, একটু আগ্রাবাদে মার্কেটিং করতে আসলেও ঘুরে যায় এখান থেকে। তো আজকে আমি যখন আসছি তখন দেখলাম যে মানুষ, কি বলবো, এখানে হাজার হাজার মানুষ। আগে এত মানুষ আসছিল না, এখন এত মানুষ হয় যে বলার মতো না। আর একটা কথা হলো, কর্ণফুলী যে এই শিশু পার্ক ছিল, কর্ণফুলী শিশু পার্কটা বন্ধ। তো দেখলাম, আমরা ওখানেও গেছিলাম, দেখি যে শিশু পার্কটা বাইরে থেকে তালা দেওয়া, কি জন্য তা জানি না, তবে শিশু পার্ক বন্ধ এ কারণে এত মানুষ ভিতরে যা বলার মতো না, কোনো দাঁড়াবার জায়গা নেই, হাজার হাজার মানুষ এই পার্কের ভিতরে। আর পার্কটা অনেক সুন্দর, যারা আসতে চান এখানে আসতে পারবেন, একবারে ফ্রি, কোনো টাকা পয়সা লাগে না। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।